প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে হচ্ছে আরমানের বাপেকে নিয়ে কিছু প্রশ্নের অ্যান্সার দিতে আসলাম, যেগুলো প্রশ্ন আপনারা ভিডিওতে কমেন্ট বক্সে লিখছেন আমার শ্বশুরবাড়ি যাওয়ার পরে। আমি শ্বশুরবাড়ি থেকে আসছি এক সপ্তাহ আগে, কিন্তু কোনো ভিডিও আপলোড করা হয়নি। আমি কিছু ভিডিও করে নিয়ে আসছিলাম, সেগুলাই মানে আপনাদের মাঝে আপলোড করতে করতে মনে করেন যে সেই টাইমটা চলে গেছে। তো আপনারা যারা আমি আমার শ্বশুরবাড়ি যাওয়ার পরেও যারা অনেক রকম করে কমেন্ট করেছেন, অনেক রকম করে বলেছেন, সেই কথাগুলো আজকে আরমানের বাপের থেকে শুনবো যে আসলে সত্যি কি না। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। যদি বা আমি ক্যামেরা করছি, ক্যামেরা করার লোক নাই, এই জন্য আমি ক্যামেরার পিছন থেকে কথাগুলো বলছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন পরবর্তীতে অ্যান্সার পাওয়ার জন্য। তো যারা এই যে আজে বাজে কথা বলেন, আজে বাজে কমেন্ট করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। অবশ্যই কিন্তু ভিডিওর সাথেই থাকবেন। তো আমি প্রশ্ন করব একে একে, উত্তরটা আশা করি কিভাবে দিবে আল্লাহ জানে। তারপরে আপনাদের জন্য আমি আসছি প্রশ্ন করতে। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ফোনে কি করতেছেন?
ছবি দেখছি।
আচ্ছা, ছবি দেখেন আর যাই করেন, আপনাকে কিছু কোশ্চেন করার জন্য আমি এসেছি, বুঝতে পারছেন? আজকে আমি মনে করেন যে সাংবাদিক সেজেছি, মানে আমি আজকে মনে করেন পরিচালক, সব কিছু আমি সেজেছি। প্রতিদিন তো আপনি সাজেন, আজকে আমি সাজছি।
হুম,
আপনাকে আজকে আমি অ্যান্সার করব, আপনি সেই অ্যান্সারের উত্তরগুলো আপনি দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আপনাকে প্রথমে একটা প্রশ্ন করি যে আমি আপনাদের বাড়িতে গেছিলাম, এতে আপনার মানে কেমন লাগছে বা কি কিছু যদি বলতেন এই বিষয়ে।
খুব ভালো লাগছে, নিজের বউ বাচ্চা নিজের বাড়ি গেছে, তো ভালো লাগবে না?
আচ্ছা
খুব ভালো লাগছে।
আচ্ছা, আমি শর্টে শর্টে প্রশ্ন করব। তারপরে এই যে মানুষ মনে করেন যে মানে আপনার পরিবার থেকে বা আপনার পরিবারের বাহিরের লোকজন থেকে আমাকে তাদের মন থেকে ভালো লাগছে কি না তাদের মুখে দিয়ে ভালো লাগছে, কোনটা বলেন?
সেটা তুমি গেছো, সেটা তুমি ভালো বুঝতে পারবা যে কারণ তারা তোমার সাথে কিরকম ব্যবহার করছে। মানুষের ব্যবহারে বংশ পরিচয়, ব্যবহারে বোঝা যায় সে আমার সাথে কি করবে চাচ্ছে, কি করবে। সেটা এটার উত্তর তুমি জানো যে তারা তোমার সাথে কি ব্যবহার করছে, এটার উত্তর তুমি জানো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা তো আমি অবশ্যই জানি। আমি তাদেরকে দেখছি বা তাদের সাথে কথা বলছি, তারা আসলে অত্যন্ত ভালো। প্রিয় দর্শক, আপনাদের কি বলবো, আপনাদের বলা হয়নি, আমার শ্বশুর বাড়ির লোকজন খুবই ভালো। আমি 7 দিন ছিলাম, আমি এক কথায় 7 দিন নিজের থালটা ধুয়েও ভাত খাইনি। যেটা সত্য কথা সেটাই আপনাদের সামনে প্রকাশ করলাম। আর এই যে আপনাকে মানুষ বলেছে, হ্যাঁ, যে আপনার হচ্ছে বাসাতে বউ ছেলে আছে, এটা আপনি মাইন্ড করবেন না, আসলে অনেকেই বলছে। এবং আমি যাওয়ার পরে ভিডিও আপলোড করার পরে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখছে, এগুলো কে বলছে আমি জানি না।
তবে আপনাকে তো আমি দেখাইছি। তা এগুলো সম্পূর্ণ ভুয়া কথা, আমি নিজে চোখে দেখছি। এক কথায় ওর বাড়িতে ওর দাদিরা ছাড়া কেউ নাই, ঠিক আছে? কারণ আমার শ্বশুর শাশুড়ি এরা সবাই ঢাকা থাকে, আমার ননদ তারাও ঢাকা থাকে, মানে সবাই পড়াশোনা করে। আমার ননদ তো পড়াশোনা করছে বিশেষ ক্যাডারে। যাই হোক, দোয়া করে নেবেন তার জন্য, সবাই একটা আশা নিয়েই মানুষ পড়ালেখা করে। তো যাই হোক, আমার ননদকে কখনো দেখেন নেই আপনারা, হয়তো বা আমার ননদ দেখছেন, চাচাতো মানে সিনিয়র সম্পর্কে কিছু বলি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এটা কি লতার আসল ননদ নাকি ভাড়া করা ননদ, একটু বলবেন এই বিষয়ে।
আসলে ওটা হচ্ছে আমার আপন চাচাতো বোন, ওর নাম স্নেহা। ওই আমার ছোট, ওই আমার সঙ্গে ডান্স করছে। ওই ডান্স পারে না, আমি ওকে ডান্স শিখাচ্ছি, এই জন্য আমার সঙ্গে একটু নাচ করছে। আর আপনারা এতে কমেন্ট বক্সে কমেন্ট করছেন লতা এবার স্বামী হারাবে, লতা না জানি কান্দে, না জানি লতা আর না জানি লতার জামাই ওই মেয়েটাকে বিয়ে করবে। আরে ওটা আমার বোন, ভাই হয়ে বোনকে কিভাবে বিয়ে করতে পারে?
ওটা হচ্ছে
ওটা আমার ছোট বোন। আবার কিছু কিছু মানুষ বলেন যে ভাড়া করা ননদ, ননদ কোনোদিন কি ভাড়া করা যায়? জীবনে প্রথম আপনাদের কাছ থেকে শুনি যে ননদ ভাড়া করা যায়।
আচ্ছা, আসলে আমার ননদ আছে, সেটা হচ্ছে সবার বড়। আমার ননদ আসলে কোনো সময় ভিডিও আসবে কি না সন্দেহ, কারণ সে ভিডিওটা কমই পছন্দ করে, এক কথায় খুব কমই পছন্দ করে। আমাকেও ভিডিও করতে বারণ করে, কিন্তু তারপরেও আমি ভিডিও করতে ভালোবাসি, বা বিশেষ করে আমার ভিডিও করে অভ্যাস হয়ে গেছে, এর জন্য আমি নিজে ভিডিও করি। কিন্তু আমার ননদ কখনোই ভিডিওতে আসবে না। আর আমার একটাই ননদ আছে, সেটা হচ্ছে সবারই বড়। যাই হোক, তার কথা নাই বললাম, সে তার মতো থাক, তার মনের আশাটা আল্লাহ পূরণ করুক, এটাই আপনারা সবাই দোয়া করবেন যাতে সে ভালো কিছু করতে পারে। আর হচ্ছে মূল কথা যে আপনার বাড়ি ঘর আমি সব কিছুই দেখছি, সব কিছুই আছে আল্লাহর রহমতে। খালি আমার শ্বশুর সাথে আমার দেখা হয়নি। আমার শ্বশুরের সাথে যদি দেখা হতো তাহলে আমি ভিডিওতে তাকে আনতাম, কারণ আমার শ্বশুর বগুড়াতে আসেনি, হচ্ছে তারা ঢাকায় রয়েছে। খালি আমার শাশুড়ি আসছিল, আমি গিয়েছিলাম। আমি যাওয়াতে তারা কত পর্যন্ত খুশি হয়েছিল সেটা জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আবারও খুব অতি শীঘ্রই যাব, আপনাদের সাথে অবশ্যই আবার শেয়ার করব। আমি ঈদের ভিতরে হয়তো যেতে পারি। তো আমি গেছিলাম প্রিয় দর্শক, আলিফ হচ্ছে বগুড়া আলিফের বাসা, আলিফ হচ্ছে আমাদের পাবনাতে থাকে। আমি আপনাদের তো বারবার শেয়ার করেছি, এক কথা কয়বার শেয়ার করব বলেন। আমি আসলে একটু শারীরিক দিয়ে অসুস্থ। তা আচ্ছা, এটা মানে আপনিই বলবেন যে আমি কেমন অসুস্থ, এটা যদি আপনি বলতেন তাহলে মনে করেন যে সবাই একটু না ক্লিয়ার হতো, ঠিক আছে? কারণ কিছু কিছু নতুন নতুন অডিয়েন্স আছে তো, তারা তো আর বুঝতে পারে না, ঠিক আছে? মানে একটু আপনি যদি ভেঙে চুরে বলতেন।
সমস্যা নেই, এতে আমি কোনো কষ্ট পাবো না, কোনো সমস্যা নাই।
কি বলবো আমি?
আপনি যদি একটু বলতেন, মানে আমার প্রবলেমটা তাদের মাঝে একটু তুলে ধরবেন।
আচ্ছা, তোমার এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, অনেক ভিডিও আপলোড আছে।
না, তারপরেও তাদের মানে ভুল ধারণা থেকে থাকে, মানে আপনাকে বলে কেন।
যেমন ধরেন যে হচ্ছে লতার পিছনের এই হাড়, আমাদের পিঠ কিন্তু একবারে সমান, আর হচ্ছে যে আমাদের পিঠ কিন্তু সমান, আর লতার হচ্ছে যে পিছনের হাড় উঁচু, মানে একবারে এক্সেস উঁচু।
হ্যাঁ, একটু আপনি ছেলে মানুষ তো, আপনি দেখাইতে পারবেন।
ওই হাড়ের জন্য লতা ঠিক মতো দাঁড়িয়ে থাকতে পারে না, বসে থাকতে পারে না, শুয়ে থাকতে পারে না, মানে ঠিকভাবে চলাফেরাও করতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না ওই হাড়ের জন্য। আর হচ্ছে যে ডান পা না বাম পাও?
আমার হচ্ছে বাম পাও, বাম পাও
বাম পাও, বাম পায়ে একটু সমস্যা আছে, যে জন্য লতা ঠিক মতো, একটু বলতে বেশি, মানে সেভাবে লতা হাঁটতে পারে না, মানে সেভাবে যে জোরে হেঁটে যাবে, একটা স্বাভাবিক মানুষ যেভাবে দূরে জোরে হেঁটে যায়, দৌড়ায়, সেভাবে লতা হাঁটতেও পারে না, দৌড়াতেও পারে না, এই সমস্যাগুলো নিয়ে।
একটু না বেশি সমস্যা আছে, বুঝতে পারছেন? আমি আমি হ্যাঁ, এর জন্যই হচ্ছে আমি মনে করেন যে সংসারের কাম তো সেরকম করতে পারি না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কি, সবাই চায় যে তার একটা সুস্থ স্বাভাবিক মেয়ে তার ঘরের বউ হোক, বা আজকে হয়তো মনে করেন যে আলিফের পরিবার আমাকে ভালোবাসে বা মেনে নিয়েছে, সবাই তো আর মেনে নেয় না, এক একজন হয়তো এক একটা মুখের পর বলতে পারে। আর মূল কথা, আমার মায়ের কোনো ছেলে নেই, এই জন্য আলিফ আমাদের বাসায় থাকে। এটা আপনারা অনেকে বলছেন যে ঘর জামাই থাকে, ঘর জামাই শুধু আলিফ থাকে না, বুঝতে পেরেছেন? অনেকেই থাকে, ঠিক আছে। আর ঘর জামাই তো বড় কথা না, বড় কথা হচ্ছে আমার মাই তাকে রাখছে, এই জন্য মনে করেন যে আলিফের একটু বেশি শত্রুমত্র হয়ে গেছে। যাই হোক, তাদের কথা মানে পরোয়া করলে আলিফ আমাকে ছেড়ে চলে গেলে যেতে পারে, সমস্যা নাই, আপনি গেলে যেতে পারেন, বুঝছেন? তা মানুষের মারটার খাইয়া থাকার দরকার নাই, বুঝছেন? তো এই হলো ছিল আজকের ভিডিও। অনেকেই অনেক কথা জানতে চাইছিলেন। আমার শ্বশুরবাড়ির লোক অত্যন্ত ভালো, আমার শ্বশুর শাশুড়ি সবাই ভালো, আমার ননদও সবাই, ননদ সবাই ভালো। আর সিনিয়া ও হচ্ছে আমার ননদ ছোট, আর ওইটা হচ্ছে আলিফের হচ্ছে ছোট কাকার মেয়ে। তো আপনারা যদি সিনিয়ার সাথে ভিডিও চান, অবশ্যই আমি আবারও দিব। কিন্তু এই সিনিয়র ভিডিও নিয়ে আপনারা হচ্ছে কামরুল ভাইয়ের পেজে ভিডিও দেখছেন, আমাকে কামরুল ভাইয়ের পেজে থেকে ভিডিও স্ক্রিনশট দিয়ে একজন অনেক রকম কথাই বলছেন। যাই হোক, পরবর্তীতে ওকে আনতেও পারি মিডিয়াতে, নাও আনতে পারি, ঠিক আছে।
আচ্ছা, বাদ দাও ওগুলো কথা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও নতুন কোনো ভিডিও তো নিয়ে আবার আসবো, ঠিক আছে।